জান সানজেফুকি গহম হামলাই সরকারি বসরারি পর্ব পা লবা লাখি খুঁজে সানও বইগানা লাই যাব সকলকে নমস্কার জনাইছো আজির এই বিশেষ সভা আমার মাজত উপস্থিত আছে অসম মুখ্যমন্ত্রী মাননীয় ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় উপস্থিত আছে কেবিট মন্ত্রী মাননীয় শ্রী উর্খাও গড়া ব্রহ্মিত আছে বিটি আর চিফ শ্রী প্রমদ মাননীয় এম পি লোকসভা এম পি ৰাজ্যসভা মাননীয় ডেপুটি চিফ স্পীকৰ আৰু ডেপুটি স্পীকাৰ বি টি চি এল এ